অনেক তারা বলছিলাম ভাই মায়ের না, বেড়াইছিল ছাত্রলীগের পোলা মার নিয়ে না গুটি পোলা মার। আর বাবা আমার ডিভোর্স হয়ে গেছে, কারণ নারী টেনশন করতে আমার কিছু হলে আমার নানি মারা যাবে। আপনাকে ওই তো সেই দিনই সম্ভবত আট নয়টা থেকে দশটা হবে কারা পুলিশেরা আইসা মন করেন লিয়ে গেছিল আপনাকে। আমরা তো খুব ভয় পেয়ে গেছিলাম, আমরা মনে করেছিলাম আমার ভাই মনে লিয়ে যায় মারাই ফেলে দেবে, শেখ হাসিনা লিয়ে ব্যঙ্গ করছে মনে হয় মারাই ফেলে দেবে।
আপনার কবিতাগুলোর কথা মনে আছে?
হ্যাঁ, কবিতা আপনি ওই ওইটার জন্য আমরা অনেক কিন্তু ভয় পাইছি।
আমরা তো খুবই অশ্লীল কবিতা বলছি, তাই না?
আপনি ওদের শেখ হাসিনা ব্যঙ্গ করলেন করে আমরা ভাবছি শেখ হাসিনা হয়তো পালায়নি, ভাই হচ্ছে ওই শেখ হাসিনা দেখলে খারাপ খারাপ কথা বলছে, একটু ব্যঙ্গ করে একটু কবিতা করলেন, ভয় পাইছি, মন করেছি আমরা শেখ হাসিনা মনে পালায়নি আর কারা পুলিশ আপনাকে লিয়ে যা মারধর করবে।
আপনি একটা কাজ করেন তো, শোনেন, আপনি তো আমার জেলখানার সঙ্গী, ওই দিনের যে ঘটনাগুলো আছে আর কি, ওই দিনের ঘটনাগুলো জেলখানায় কেমনে কেমনে কি হইলো না হইলো, আপনি ওগুলো একটু বলতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ হুম।
মনে আছে না একেবারে?
প্রথম পাঁচ তারিখের যে ঘটনা সেটা হচ্ছে প্রথম দিকে একটা ছেলে
হ্যাঁ, কারণ আমি একটু ভাই আমি একটু বলি আপনাদেরকে, আমি তো সতেরো জুলাইতে গ্রেফতার হইলাম। গ্রেফতার হওয়ার পরে জেলখানায় আমাদেরকে রাখলো, আমাদেরকে ফাঁসির আসামিদের যে কন্ডেম সেল, সেই কন্ডেম সেলে আমাদেরকে রাখছে।
ওই কন্ডম ছেলে রাখছিল, একটা রুমে পাঁচজন করে
সেই কন্ডেম সেলে আমার রুমের অপোজিট যে রুম, সেই রুমে আমার এই ভাই ছিলেন। আমরা ওখানে দেখা সাক্ষাৎ হইতো, মাঝে মাঝে কথাবার্তা হইতো আর কি।
ভাই, আপনার নামটা একটু বলবেন?
গল্প গুজব হতো, যে খাওয়ার টাইমে ছাড়া
ভাই প্রায় তিন ঘন্টা ধরে এখানে অপেক্ষা করতেছেন, উনি আসছেন আমার সাথে একটু দেখা করার জন্য। এই যে মানুষটা, এই এত অল্প বয়স, কেবল একুশ বছর বয়স, কিন্তু জীবন দেওয়ার জন্যে তারা কিন্তু রাজি হয়েছিল সব সময়।
ভাই, আপনার নামটা একটু বললেন।
কি যে কষ্ট গেছে ভাইয়ের, একটা প্যান্ট পরে গেছে ভাই, আর কোনো কাপড় ছিল না, ওইটা পরেই থাকা লাগতো সব সময়।
কাপড় ছিল না। আপ হ্যাঁ ওই আট দিন পরে,
কি যে একটা কষ্টের মধ্যে দিয়ে যাওয়া লাগছে। তো আমরা একটু যেহেতু আছি এখানে, আমরা একটু ভাইয়ের, ভাই আপনি কিভাবে গ্রেফতার হইলেন, জেলখানায় কেমন আপনার কষ্টের সময়টা গেল, পাঁচ তারিখে কি কি হইলো, ঠিক আছে, পাঁচ তারিখের যে ঘটনাগুলো আমরা যা কিছু করছি জেলখানায়, সেগুলো আপনি একটু করে বলেন, আমরা একটু শুনি প্রথম থেকে।
হ্যাঁ পাঁচ তারিখে প্রথম দিকে পাঁচ তারিখে হচ্ছে একটা সে
হ্যাঁ, আপনি কেমনে গ্রেফতার হইলেন সেই ঘটনাটা একটু বলেন।
আমি জুলাই মাসের সতেরো তারিখে গ্রেপ্তার হয়েছি মিরপুর মডেল থানার সামনে থেকে। মানে আমরা ওই প্রথম দিকে ইট ফুকাফুকি করেছি, পুলিশের সঙ্গে গ্যাঞ্জাম করছি আমরা, বুঝতে পারছেন? গ্যাঞ্জাম করে যখন আসার দিকে ওদের মধ্যে হচ্ছে গোয়েন্দা, মানে তরুণ একটা ছেলে, ওর ড্রেসমেট ছিল না, এখন ভাবছি অফিস টফিস কিন্তু তখন ছুটি দিয়েছি, আন্দোলন হচ্ছে, মানে অত ভয়াবহতা রূপ ছিল না তখন, মানে ভয়াবহতা বলতে গেলে তখন ওই আসতে লাগে, মানে আমি ভাবতেছি পুলিশ হয়তো আর বুঝতে পারবে না, মানে অফিসের যে মহিলারা গার্মেন্টস ছুটি দিছে তাদের পাশে আমি হাইটা শুরু করে চলে আসতেছি। তখন মন করেন একটা ওই ছেলে, যে ছেলে আমাকে ফলো করে রাখছিল, তখন পুলিশের সামনে যে আসে পড়ছি, ছেলে ঘাপ করে ধরছে।
তুই হচ্ছে ছাত্রের ভিতর ছিল, তুই কোন কলেজে পড়িস এসে? আর না ভাই ছাত্র মানে বাঁচার জন্য তখন আগতে বিনতে অনেক কিছু করছিলাম। এই জায়গায় মারিছিল, এলাম মারিছিল, এই দেখলেন এখনো ব্যাগে আছে, ঠিক আছে। অনেক তারা বলছিলাম ভাই মায়ের না, বাড়াইছিল ছাত্রলীগের পোলা মার না গুটি পোলা মার রোডে শুয়েছিলাম ইচ্ছা মতন মারার পর জেলখানার মধ্যে ঢুকালো। ঢুকানোর পর মানে ওই দুই নম্বর থানার হচ্ছে জেলের মধ্যে ঢুকালো থানার। ঢুকানোর পর বাইরে গোলাগুলি করে আর ঘামে ঘামে পুলিশের আইসে বলে বাইরের পরিস্থিতিটা খালি ঠান্ডা করি, তুই এর ব্যবস্থা করবি এক এক করে ধরে। তখন আরো ভয় লাগতো, মানে মারে ফেলে দিবে, মানে প্রচুর ভয় পাতাম, মানে মারে ফেলে দিবে। আর আমার ছোটতে মানুষ করেছে আমার নানি, আর বাবা মা ডিভোর্স হয়ে গেছে, কারণ নানি টেনশন করতাম, আমার কিছু হলে আমার নানি মরে যাবে। তখন সতেরো তারিখে গ্রেপ্তার হওয়ার পর ওই মানে জেলের মধ্যে পুলিশে এসে মারতে চাতো, তখন আমরা ভয় পাইছিলাম আর ভয় ছিলাম। পরে দুইটা, একটা সেনাবাহিনীর ছেলে আর একটা হচ্ছে ওনার বাবা মনে হয় সম্ভবত শিক্ষক, ওরা দুজনে ছাড়া লেগে গেল। লেগে যাওয়ার পর আমাদের সারা রাত ওখানে ছিল। রাত বারোটা যখন বাজে তখন হচ্ছে মনে করেন ওটি কাজে থানার উনি মনে হয় ওসি নাকি বা বললো, উনি বলছে আর তোমাদের মারধর করা হবে না, তোমরা হচ্ছে আর ভয় পায়েন না। তখন একটু আশ্বাস পালাম। পরদিন সকাল ছয়টায় ঘুম থেকে উঠলো, মানে ওরা ওরা বুলাবুলি করতেছে বসে, এদেরকে যত তাড়াতাড়ি এই জায়গা থেকে একবারে কোর্টে সদরঘাট কোর্টে চালান দিতে হবে, তাছাড়া রাস্তায় সমস্যা করতে পারে ছাত্ররা, আর ক্লিয়ার যাতে তখন আমরা সমস্যার ভিতর পড়তে পারি। ওরা ওরা বুলাবুলি করতেছিল। তখন ছয়টার সময় আমরা আমাদের হ্যান্ডকাপ লাগালো, আবার লিয়ে গেছে নাম এই সেই ফোন টোন জমা টমা সবকিছু লিখলো, বাড়ি কোথায়, বাপের নাম মায়ের নাম সবকিছু ইন টোটাল লেখা আমাদের হচ্ছে ইয়ার তুললো মিনি বাজেট পুলিশের। তোলার পর আমার সদরঘাট কোর্টে নিয়ে গেল। সেদিন শুক্রবারের দিন ছিল। সদরঘাট কোর্টে নিয়ে যাওয়ার পর ওখানে তুলো, মানে কোর্টের বড় রুম বলে, বিশাল বড় বড় রুম, এবং করে মানে কাস্টডি বলে সম্ভব ওই যে ওই রুমে তুলো। থোয়ার পর মন করেন এখন ওইটা এত বড় একটা হচ্ছে পাউরুটি, একটা কেক আর একটা কলা আর একটা ছোট্ট না পানির বোতল, এক না না ওই পানির বোতল দিলে ওরা খাওয়ার পর আমার কোনো উকিল নামা আসে না, আসে আসে পরে বললো রাজু পিতা রাজ্জাক আছে, আগে নাম লেখা দিয়েছিলাম, বলছে একটা নীল কাগজ নিয়ে আসলো, নিয়ে এসে সাইন করালো। করানোর পর আবার ওখান থেকে মনে করেন পাঁচটার সময় কেরানীগঞ্জ কারাগারে নিয়ে গেল, ওই মিনি বাজার তুলে কেরানীগঞ্জ কারাগারে নিয়ে যাওয়ার পর ওই আবার ওই ঢুকতে নাম এসে আবার হাবড়ি জাবড়ি নিল, কোথায় বাড়ি জন্ম জায়গায় এসে লিয়ে যায় কারাগারের মধ্যে তুলো। আবার পরদিন সকালে পাঁচটার সময় তুললো।
পরদিন সকালে ঘুম থেকে পাঁচটার সময় তোলার পর আবার চোখের ফিঙ্গার, হাতের ফিঙ্গার, জন্মদাগ, ছবি তুললে এই জায়গায় হাত বুট ধরে দিয়ে, নাম লেখে হাত বুট ধরে দিয়ে ছবি তুললো। তোলার পর আমাদের তখন ওই শাপলা ভবনে নিয়ে যায় দিল ওই রুমে, মানে এক রাত ছিল কাস্টডিতে ওই কারাগারের ভিতরে রুম ছিল। আর পরে আমাদের নিয়ে যায় শাপলা ভবনে, কন্ডম ছিল। প্রথম সময় আমাকে দুই তলায় থুইছিল, তারপরে লিয়ে গেল তিন তলায় লিয়ে যায়। আপনি তো পাশের রুমে ছিলেন আমাদের আট নম্বর রুমে সম্ভবত, আর আমরা ছিলাম নয় নম্বর তিন তলার শাপলা ভবনে। ওই রুমে সেদিন হচ্ছে মন করেন পাঁচ তারিখের যে ঘটনাটা, আমরা পাঁচ তারিখে সবাই মানে স্বাভাবিক দিনের মতন, আমরা যেহেতু জেলের মধ্যে গেছি, আমরা আর তো বাঁচার মন করে আশা নাই। ছয়টা বিভিন্ন ধারা দিয়েছে, ওই যে পেস কার্ডটা পকেটে নিয়ে সবসময় ঘুরতাম, ওই নীল যে কাগজটা পেস কার্ড পকেটে নিয়ে ঘুরতাম সবসময়। তাই আমরা ভাবছিলাম না শেখ হাসিনা পালিয়ে যাবে সেদিন। একটা ছেলে মানে যারা কাজ করে ওই দুই ছেলে কিন্তু আসছিল, আপনি বলতে পারবেন, ওই দুই ছেলে দৌড় মারা আসা বলেছে শেখ হাসিনা পালিয়ে গেছে, পালিয়ে গেছে, বিশ্বাস করে। তারপরও সবাই এক এক করে চিল্লান দিয়ে গোটা কারাগার তখন কিন্তু হই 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 হই, মানে আরো আর ভয় লাগে, মানে বিল্ডিং ভাঙা পড়ে যাবে সেই দিন, তাই না?
হই হই রই রই হয়ে গেল, শেখ হাসিনা কালি কই। হ্যাঁ,
হই হই তখন ওই ভিতরে আমরা সবাই থামে গেলাম। আপনি কবিতা বলতে লাগলেন, মানে শেখ হাসিনা লিয়ে পালিয়ে গেল এই সেই, মানে সুন্দরভাবে কবিতাগুলো হয়তো আমি বলতে পারছি না, আপনি কবিতা বলতে লাগলেন। তখন আপনাকে ওই তো সেই দিনই সম্ভবত আট নয়টা থেকে দশটা হবে কারা পুলিশেরা আইসা মন করেন লিয়ে গেছিল আপনাকে। আমরা তো খুব ভয় পেয়ে গেছিলাম, আমরা মনে করেছিলাম আমার ভাই মনে লিয়ে যায় মারাই ফেলে দেবে, শেখ হাসিনা লিয়ে ব্যঙ্গ করছে মানে মারাই ফেলে দেবে, এই ভয় পাইছিলাম ভাই, বুঝতে পারছেন? কারণ শেখ হাসিনা লিয়ে একটু ইয়ে করে বলছেন, আমি মনে করেছিলাম শেখ হাসিনা পালিয়ে যায়নি, কারা পুলিশে লিয়ে যায় মনে মারধর করবে। তারপরে তো আপনার পাঁচ তারিখে লিয়ে গেছে, তারপর খোঁজ পাওয়া গেল না। পরদিন সকালবেলা মন করেন আবার কারাগারের মধ্যে সকল আসামি, আগের যে আসামি আপনি বলতে পারবেন না চলে আসছেন পাঁচ তারিখে রাতে, আগের যে আসামিগুলো ছিল ওদেরকেও ছাড়া দিয়েছে, আমাদেরও ছাড়া দিয়েছে, সকল আসামি ছাড়া দেয়। কারাগারের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে, মানে মারামারি, ক্যান্টিন লুটপাট, নিচে যেই দোকান ছিল না একবারে নিচে ওই মাথার দিকে, ওই দোকান মোকান যার মনে তাই লুটপাট করে লিছে, মারামারি শুরু হয়ে গেছে, মানে পুরানা জেলার আসামি পালানোর জন্য ইয়ে করছে।
জেল জেলখানায় কেমন করে দিন রাত কাটলো সেই কথাটা একটু বলেন, মানুষ শুনুক।
আমাদের কাছে সেই সময় একটি দিনকে মনে হয়তো তিনশো পঁয়ষট্টি দিন, আমরা কি বলবো মানে বলার মতন আর ভাষাই নাই, সে ভয়াবহতার দিন জেলের মধ্যে কারা।
আপনার নাম কি? আপনি কি করেন, বাসা কোথায়, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাজু ইসলাম, আমার বাসা হচ্ছে মান্দা থানা, সদর ইউনিয়ন, পিলপালি বাজার, ললগো গ্রাম। আমার
কোন কোন জায়গা থেকে ধরছে, কেন ধরছিল,
আমাকে ধরছিল হচ্ছে মিরপুর থেকে, আন্দোলনের সময় গ্রেপ্তার করেছিল,
আন্দোলনে আসে
ওইখানে গেছে?
মানে আন্দোলন করতে গেছিলাম।
আন্দোলন করে মানে আসার সময় আন্দোলন শেষ করে একে একে মানে ভয় মানে রাত হয়ে যাচ্ছে, তখন প্রায় সাতটা বাজে। সাতটার সময় মানে পুলিশের ধার দিয়ে শ্বশুর করে চলে আসতে লেগে থাপ করে ধরে মনে করেন অনেক মারধর করেছে পাকার ফেলে।
আচ্ছা, এমনি আপনি কি করেন?
আমি এদের রিক্সা চালাই, আর ওই ওই ঢাকাতে আমি রিক্সা চালাতে এখনো আমার আমি বিয়ে করছি, আমার বউ ওখানে আছে। আমিও কিছুদিন আগে ঢাকাতে ওখানে ছিলাম, ওখান থেকে আবার রাজশাহীতে আসি, মানে বাড়ি ছিলাম, বাড়ি থেকে আবার রাজশাহীতে। এখন রাজশাহীতে মানে গাড়ি চালানো।
ভাই এখন দোয়া করেন, আপনি তো জেল খাটা মানুষ, আপনারা দোয়া করলে আমরা ncp যারা আছে আমরা একটু আগায় যাওয়ার সাহস পাই, শক্তি পাই।
হুম হুম অবশ্যই।
আপনারা দোয়া করিয়েন আমাদের জন্য। হ্যাঁ ভাই,
আমাদের দোয়া তো আপনাদের জন্য সব সব সময় থাকবে। আমরা চাই একটা বৈষম্যবিহীন একটা বাংলাদেশ আপনাদের হাতে গড়ে দেখতে চাই, যে বাংলাদেশে যেন আমরা বাক স্বাধীনতা নিয়ে বলতে পারি অমুক দল খারাপ, আপনারা খারাপ কিছু করলেও আপনারাও যেন বদনাম করতে পারি।
আমরা তো সেটা চাই।
আমার যে দল কিন্তু ওইটা তো বিভিন্ন রাজনৈতিক দল করতে দিচ্ছে না, নাম হয়তো বলতে পারছে না, এখান থেকে আমি নিরাপদে যেতে পারবো নাকি আর গ্যারেজে নাম বললে সেই দলের, সেজন্য বলতে পারছি না।
আচ্ছা, আপনি আজকে কখন এসেছেন, কার সাথে দেখা করতে আসছেন একটু বলবেন?
আমি হচ্ছে সকালে দেখলাম প্যান্ডেল তৈরি করেছে জাতীয় নাগরিক পার্টি, তখন ভাবলাম আমি আবার ওই বোর্ড দেখতেছি, ওই মানে আমাদের রাজশাহীর যে বোর্ড দেওয়া আছে, আখতার ভাই বিভিন্ন জায়গায় শুটআউট করতেছে, বললেন আমার ফুটেজ দেখাচ্ছে। আমি মনে করছি আজকে মনে হয় ভাই আসবে এখানে, ভাইয়ের সঙ্গে যত রাত হোক যেভাবে হোক দেখা করা যাবো, কিন্তু আমি গাড়িও গ্যারেজে নিয়ে যেতে পারছি না, আবার কোনো জায়গায় থুয়াও যেতে পারছি না। ভাই আলোচনা করতেছে সবাই,
দুপুর থেকে এতক্ষণ বসে থেকে ওনাকে পাইছেন, আপনার সব মনের কথাটা বলে কেমন লাগে?
আমার অনেক ভালো লাগলো।
কেন
ভাই এখন একটা ভালো একটা পর্যায়ে একজন জাতীয় নেতা।
বলেন।
আর
আখতার ভাই, একটা বিষয়, আমরা আন্দোলনের পরে দেখেছি বাংলাদেশের অনেক জায়গায় অনেকে শহীদ হয়েছে, বা স্টুডেন্ট বাদেও যারা বিভিন্ন কর্মজীবী মানুষ তারাও আন্দোলনে শরীক হয়েছিল, এবং উনি আপনার সাথে একসাথে খেলেছিল আমরা যতখানি শুনলাম। তো এই যারা এই আন্দোলনে যুক্ত ছিল, জেল খেটেছে, নির্যাতিত, আসলে ওনাদেরকে নিয়ে বা ওনাকে নিয়ে আপনাদের পরিকল্পনাটা এখন কি আছে? বা আপনারা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় পান বা আপনারা যদি ভোটে রাষ্ট্রের দায়িত্ব পান, তাহলে তাদেরকে নিয়ে আপনাদের পরিকল্পনা?
জুলাই অভ্যুত্থানের সময়টাতে বাংলাদেশের মানুষ নিজেদের মধ্যে কোনো ফারাক করেনি, সবাই এই আন্দোলনটাতে এসে অংশগ্রহণ করছে। এই যে আমার ছোট ভাই আমার সাথে একসঙ্গে জেল খাটা মানুষ, জীবনে তার সাথে কোনোদিন পরিচয় ছিল না। রাজশাহীর মানুষ ঢাকায় রিক্সা চালাইত, এত অল্প বয়সী একটা ছেলে, তাকে গ্রেফতার করে মারধর করে তারপরে তাকে জেলখানায় পাঠিয়ে দেওয়া হলো। কোনো পোশাক ছিল না, এক পোশাকে জেলখানায় থাকতে হয়েছে, কারোর সাথে যোগাযোগ করতে দেয়নি। এই যে রিক্সা চালক, শ্রমিক, মজুর, মাদ্রাসার ছাত্র, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র, নানা বয়সী মানুষেরা, তারা সবাই যে আন্দোলনটাতে এসে যুক্ত হইলেন, সে মানুষের যে মনের কথাগুলো, সে মানুষের যে চাওয়ার জায়গাগুলো, সেগুলোই আমরা আসলে বাস্তবায়ন করতে চাই। আমার এই রাজবন্দী ভাই যেমনটা বলছেন, যাতে বাক স্বাধীনতা থাকে, একটা বৈষম্যহীন বাংলাদেশ হয়, তার কথাতেই আমি বলতেছি। উনি একটা কথা বলছেন যে আপনারা ncp যদি আপনারা খারাপ কিছু করেন তাইলেও যেন সমালোচনা করতে পারি। ঠিক এরকম একটা রাজনীতি আমরা বাংলাদেশে করতে চাই, যে আমরা যদি খারাপ করি আমাদেরও যেন সমালোচনা করা যায়, আর বাংলাদেশে যেন পেশি শক্তির রাজনীতিটা আর না থাকে। আর এই মানুষেরা, যে মানুষদের মানবিক মর্যাদা রক্ষা করার জন্যই আমাদের সংগ্রামের যাত্রা শুরু হয়েছিল, সেই স্বাধীনতার যুদ্ধের সময়টাতে আমরা মানবিক মর্যাদার কথা বলছি, কিন্তু এতগুলো বছর পরে এসেও যারা সচিব, যারা আমলা, যারা ডিসি, যারা এসপি, তারা থেকে গেল স্যার, আর যারা রিক্সা চালক, শ্রমিক, মজুর, এরা থেকে গেল তুই তোকারিতে। এই পার্থক্যের বাংলাদেশটা আমরা আর চাই না। আমরা চাই আমাদের শ্রমিকেরা, আমাদের কৃষকেরা, আমাদের রিক্সা চালক, আমাদের ঠেলাওয়ালা, আমাদের সকল মানুষেরা, তারা হয়তো তাদের টাকা পয়সা কম, কিন্তু তারা তো মানুষ, তাদের যেন মর্যাদাটা নিয়ে তারা যেন সরকারি অফিসে গিয়ে তারা যেন এই মর্যাদাটা পায়, এরকম একটা বাংলাদেশই আমরা চাই।